আম চাল ইক ফ ট ফান দিন ভাত সালা আয়াম দিকে লাই ছেন গ্রেম দিকে আমি আমার ইউটিউব রিং কাজ চিকা তোমা মানে নয় নাকা দাঁক বেশ গাড়ি কানি আদায় ঠিক আছে বাবো লাই দাখান দিদিমে মাসে বাহা নামতা পড়া কত আজমি মতাই এগারো নামতা লাই ততড়া মা এগারো নামতা অনেক লাই

एगार एगा इसेटा एबा वी भाग सला पढ़ाया बीमे आमे चेक को चाह स्टेज में पकड़ा पकड़ाम लूट बा इंटर जो सन्मानम चाबा गल करती है एबाला भोर बेला चेदा दड़ा डाक्टर को लैं तो नाशेना लाज उतुना नहा दर से थोड़ा कम करा प्रोग्राम प्रोग्राम से लाज के लतू लेनती আদেত ভোর তিন দাঁদম আলাদে উড়োচটি গলসিং হলসি খুব আবার উড়ো চটি দড় দড়ি চালা আপনি গ্রাই এ বা চেতা আমরা আদি মতাইজ লটুক আড় তো লামো আদায় ছতম আদায় মায় এিম দি দড়ায় আদ গাই সাবেন তিন জিটন ধারে দিই দাঁড়া আদর কড়া দিক পে দিন স্কুল বাই চা চদা বাই চা নয় যে ফানশন বাই আগুক আয়ং বিত নয় না হতে আদ পে দিন স্কুল বাই চা দশার হোক দাদা এ বাবা ই আপ সঙ্গে গি একই আদন আপ নতে খিংলি দিয়ে হান খুব তো আজ মাস্টারে দড় আগিয়ে আদায় কেন এখন হানিয়া মাস্টারে দিবায় উকুগে হাঁ হাঁ গাজার উকুিন স্কুল আম

atau coba orang, yang hijau, kawan semua. Dia minta air pasir, nak tolong nyanyi. Itu tak situ. tinggal ais krim, tak ini. Cepat-cepat tinggal. Ada bikin kita yang kurang. Akan copot cokelat ini. copotnya. Cepat-cepat. cepat Aku buat. Cepat-cepat. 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 cepat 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 cepat

আদায় এ চকলেট হইনা চিকা হলা এ বেটার গোটা ধুরিয়ে না গলসি বাজারে হা চল কচি চলো একদম হ্যাঁ আপনি কিছু গাছেরা কেকি সাগাত টারশে না হাঁডি চিটা ঠাঁড়িতে আপনি হাঁডি মানে ডা হাঁপ আগুয়া আপনি নাসে নাসে নাসা চারহাও কদি আর হাঁড়লে তো বাম্পার লার বাইরি ঠেকা বাম্পার বাইক বাগা তাপকে খাচ্ছা পালসার গাড়ি আদায় এ বা ও চালা আহ গগোয়া যুক হেলা গ্রাই এ বা ইন গগতো গসাই ধুরি কেন